আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো পনির আলুর তরকারি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষে তেল। এবার আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছিলাম। পনিরগুলো এরকমভাবে ছোটো ছোটো করে কেটে তেলের মধ্যে আমি ভেজে নিলাম। এবার নিয়ে নিলাম ওই তেলের মধ্যেই ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছিলাম। আলুগুলো আমি তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে এভাবেই লাল করে ভেজে নিচ্ছি। দুই চারবার নেড়ে চেড়ে আলুগুলো ভাজা আমার হয়ে গেল। ঢাকা দিয়ে দিয়ে আমি আলুগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, দুই চারটে শুকনো লঙ্কা আর একটা কুচানো পেঁয়াজ। এইভাবেই তেলের মধ্যে ওই পেঁয়াজ আর লঙ্কা একসাথে আমি ভেজে নেব। দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম, অল্প একটু পানি দিয়ে, যাতে না মশলাটা ধরে যায়। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও দুই চারবার নেড়ে চেড়ে এইভাবেই আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি মশলাটাতে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম মশলার গন্ধও চলে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম উপর থেকে ওই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো ওই মশলাটার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 কাপ পানি। পানি দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ করার জন্য। 10 মিনিট পর যখন ফিরে এলাম, দেখলাম আমি নেড়ে চেড়ে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটা টমেটো, আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। টমেটোটা আলুটার সাথে দিয়ে ভালোভাবে দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দুই চারবার নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। পানি দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিয়ে আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমি এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আমার রান্না রেডি। বন্ধুরা, যদি আমার রান্না ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুদা হাফেজ।